হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দেবদা এবং জিৎদার কিন্তু একটা বীভৎস দুর্ধর্ষ একটা আলোচনা নিয়ে আমি এসে গেছি ভাস্কর। তো চলুন প্রথমেই বলবো যে জিৎদা যে এতদিন বাংলা টলিউড ইন্ডাস্ট্রিটাকে যে কমার্শিয়াল অ্যাকশান ধর্মী যে সিনেমাগুলোকে, সেই সিনেমাগুলোকে কিন্তু বানাতো এবং জিৎদা কিন্তু একটা টলিউড ইন্ডাস্ট্রিটাকে কিন্তু আলাদা জায়গায় নিয়ে গেছে। সেইখানে বড় তারকাদের মধ্যে কিন্তু তারা সাহস করে কেউ আসতে পারেনি। সেইখান থাকতে কিন্তু আমরা দেবদাকে কিন্তু দেখতে চলেছি টেক্কা বলুন বা খাদান বলুন এই সিনেমাগুলোতে। এবার ভেবে দেখুন যে জিৎদা একা যদি এই যে অ্যাকশান কমার্শিয়াল সিনেমাগুলোকে বাংলা ইন্ডাস্ট্রিটাকে যদি এই লেভেলে যদি এগিয়ে নিয়ে যায়, তাহলে সেইখানে দেবদা যুক্ত হয়েছে এত বড় একটা স্টার, তাহলে ভাবতেই পারছেন যে এই বাংলা টলিউড ইন্ডাস্ট্রিটা এই 2024 সাল থাকতে কী জায়গায় যেতে চলেছে। আর আমরা কিন্তু কোনো না কোনো এক সময় কিন্তু যতটা সম্ভব একটা কথা গুঞ্জন উঠে আসছে যে আমরা অনেকদিন ধরতেই কিন্তু দেবদার সঙ্গে জিৎদাকে আমরা একসঙ্গে বই কোনোদিনও দেখিনি, সেটা একবারই দেখেছিলাম, সেইটা হচ্ছে যে দুই পৃথিবী। তারপরে কিন্তু আমরা কিন্তু আজও পর্যন্ত দেখিনি। কিন্তু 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 এবার কিন্তু আস্তে আস্তে শোনা যাচ্ছে যে দেব ভার্সেস জিৎ হতে চলেছে। তাহলে ভেবে দেখুন যে দেব ভার্সেস জিৎ যদি একবার যদি এই রকম দুটো সিনেমা যদি বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে যদি ক্লাস হয়, তাহলে কী লেভেলের হবে, কী লেভেলে সেই দিনটা যাবে, কী লেভেলে সেই শুক্রবার ফ্রাইডেটা তাহলে যাবে, আপনারা ভাবতেই পারছেন। আর 2024-এ তো কমার্শিয়াল সিনেমার ছড়াছড়ি, 2023-এ আমরা যেরকম পারিবারিক ফ্যামিলি ড্রামা এইরকম যে বইগুলো লো বাজেটের বইগুলো আমরা দেখে এসেছি, তবে 2024-টা কিন্তু একটা অন্যরকমই কিন্তু হতে চলেছে। তার কারণ হচ্ছে আমরা কিন্তু এই 2024-এ কিন্তু আর একটা বড় স্টার, সেইটা হচ্ছে যে অঙ্কুশদার মির্জা কিন্তু আমরা দেখতে চলেছি। আর মির্জার হাইপটা তো ব্যাপক লেভেলে। তো এই মির্জা নিয়েও আর একটা ভিডিও অবশ্যই আমি আপনাদের জন্য বানাবো। তো চলুন এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো এপিসোডে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.